আজকে আপনাদেরকে দেখাবো কড়াই চিকেন কিভাবে রান্না করতে হয়। এভাবে চিকেন রান্না করে খাওয়ালে আপনার ঘরের সবাই আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। রান্নাটি যেমন সোজা তেমনই মজাদার।
So yummy.
তাহলে চলুন বেশি কথা না বলে মূল রান্নায় আমরা চলে যাই। প্রথমে চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই, আর কড়াইতে দিয়ে দিলাম তেল। আমাদের এই রান্নাটা করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন আপাতত, কিন্তু তেল আমরা পরবর্তীতে উঠিয়ে রাখব। তেল এতগুলো পুরোটা লাগবে না। তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের তেল এখন পুরোপুরি গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম আমাদের রান্না করার জন্য যত মাংস আমরা রেখেছি সবগুলো। মাংসগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার সময় মাংসগুলোকে এরকম একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা সাইড মাংসে ভালো মতো তেলটা লাগে এবং ভাজা হয়। এই পর্যায়ে আমরা কিন্তু আমাদের মাংসগুলোতে কিচ্ছু অ্যাড করিনি, এমনকি লবণও না। লবণ মশলা কিছুই আমরা মাংসতে অ্যাড করিনি, শুধু মাংসগুলো আমরা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাংসগুলোকে আমরা তিন থেকে চার মিনিট এভাবে ভেজে নেব। এখন কড়াইতে যে তেলগুলো আছে সেগুলো কমিয়ে নেওয়ার পালা। কড়াই থেকে বেশ খানিকটা তেল আমরা একটা বাটির মধ্যে তুলে রাখছি। বাড়তি তেলটা তুলে রাখা হয়ে গেলে এখন কড়াইতে থাকা অল্প তেলের মধ্যেই এগুলোকে আমরা আরও একটু ভেজে নেব। এরপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ।
কোন পরিমাণ
এই লবণটা কিন্তু আমরা আগেও দিতে পারতাম, কিন্তু দেইনি, কারণ এই লবণটা দিলে মাংস থেকে পানি ছেড়ে দেবে।
এরপরে দেন আদা রসুন।
আর আমরা যেহেতু মাংসটাকে আগে একটু ভেজে নিছি, ভাজা অবস্থায় পানি ছাড়লে কিন্তু তখন তেল আর পানি একসাথে মিশে যেত। এই কারণে ভাজা পর্বটা শেষ করে আমরা এখানে লবণটা দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা সমান সমান, এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন। আমাদের যেহেতু আদা আর রসুন বাটা একসঙ্গে মেশানো ছিল, তো আমরা দুই টেবিল চামচ এখানে ব্যবহার করেছি। এরপরে আদা এবং রসুনগুলোর সাথে মাংসগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নেব। আদা রসুনগুলো মিক্স হয়ে গেলে এর মূল উপাদান টমেটো আমরা এর মধ্যে দিয়ে দেব। এই টমেটোগুলো থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই মূলত মাংসটা রান্না হবে। মাংসতে আলাদা করে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আমরা দিয়ে দিব খানিকটা পেঁয়াজ কুচি, অল্প কিছু পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ। যে যেরকম ঝাল খান সে সেরকম মরিচই আপনারা দিতে পারেন। আমরা ঝাল একটু বেশি খাবো, এই জন্য আমরা এখানে ছয়টা কাঁচামরিচ দিয়েছি। এবার এগুলোকে নেড়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এবার অ্যাড করব খানিকটা হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণ, অল্প কিছু গুঁড়ামরিচ। সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
অল্প কিছুক্ষণ যাওয়ার পরেই এই যে টমেটো থেকে পানি ছাড়া শুরু করছে, এই পানিটা দিয়েই মূলত এই মাংসগুলো রান্না করা হবে। এক্সট্রা করে আর পানি দেওয়ার কোনো দরকার নেই। চুলাটাকে মিডিয়াম হিটে রেখে এখন এগুলোকে আমরা ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। মূল রান্নাটা হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, কিন্তু পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখার পরেই এগুলোকে আমরা ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের তলাতে লেগে না যায়। যাক, সব কিছু ঠিকঠাক আছে, যেমনটা আশা করেছিলাম, কড়াইয়ের তলাতে লেগে যায়নি। এখন এগুলোকে আবার ঢাকনা দিয়ে আমরা রেখে দেব আগামী আর দশ মিনিটের জন্য। আরও দশ মিনিট পরে এই যে কড়াইয়ের ঢাকনাটা তোলার পরে এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের টমেটোগুলো পুরোপুরি গলে গেছে, মাংসটাও বেশ ভালোই সিদ্ধ হয়েছে, আর যে তেলগুলো ছিল সেগুলো ঝোলের উপরে ভেসে উঠেছে। এখন আমাদের ফাইনাল টাচের পালা। ফাইনাল টাচ হিসেবে আমরা অল্প কিছু আধা টেবিল চামচের মতো জিরার গুঁড়ো এই পুরো তরকারিটার উপরে আমরা এই যে ছিটিয়ে দেব, আর এগুলোকে ভালো করে শেষবারের মতো একবার নেড়ে চেড়ে দেব। কীরকম মাখা মাখা একটা ঝোল হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ঝোলটা ভাত এবং রুটি দোনোটার সাথেই খুব ভালো ম্যাচ করে আর খুবই মজাদার খেতে।
এই যে আমাদের কড়াই চিকেনটা একেবারে রেডি। এই যে ঝোলের উপরে তেল ভেসে উঠছে আর চিকেনটা একেবারে মাখা মাখা হয়েছে। এই একটা লেগ পিস, ধোয়া ওঠা একেবারে গরম, একটা থাই পিস, একটা উইংস।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে চিকেনটা কীরকম জুসি টেন্ডার। পরবর্তীতে আপনারা কোন খাবারের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের মতামত অনুযায়ী কাজ করার চেষ্টা করব।
So yummy.
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।